গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আপনারা প্লিজ আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের পুরো ব্লগটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর সকালবেলা উঠেই মুখ টুক ধুয়ে নিয়েছি, বাসি কাজ মানে পুরোটাই সেরে নিয়েছি বলতে পারেন। আর তারপর গাছে দেখলাম একটা পেঁপে পেকে আছে, একদম ডাঁসিয়ে গেছে দেখুন। আর এর থেকে বেশি পেকে গেলে আবার খাওয়া যাবে না, নরম হয়ে যাবে। আর পাখিগুলো যা করছে গাছে, মানে পাকা পেঁপে দেখলেই ওরা খেয়ে নেবে, খেতে দেবে না, সেজন্য পেরে নিয়ে আসলাম। এখন খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে কাটবো, কেটে সবাই মিলে খাবো। আর গাছের একদম টাটকা টাটকা পেঁপে মানে পেরে এনে সদ্য খাওয়া, মানে স্বাদটাই পুরো আলাদা হয়। আর কিসিব সকাল থেকে উঠেই কি দুষ্টুমিটা করছে দেখুন। ও সারাদিনের মানে সকাল থেকেই শুরু হলো, সারাদিন এত দুষ্টুমি করবে শুধু সামলানো দায় হয়ে যায়। কি শিখেছো তুমি? পড়াশোনা শিখে যাও বলো, কি পড়াশোনা শিখেছো গো? অ আ, আর কি শিখেছো? আর বলো বলো কি কি শিখেছো বলো। হ্যাঁ, আর 1 2 বলো। আর কি? আর এক তো মানে পেঁপেটা ভালোই পেকে গেছে কিন্তু, ভাগ্যিস দেখতে পেয়েছিলাম। মিষ্টি আছে ভালো। মাথার চুল কেটেছো? কেটে ছোট করে দিয়েছো? বাহ ভালো হয়েছে গরমের সময়। সবে মাত্র রান্নাঘর থেকে রান্না টান্না করে ওখানেই খেয়ে দিয়ে চলে এসেছি। আর এখন বাজে প্রায় 3টের মতো। আর এসছি, বাড়ি এসে দেখলাম যে এত মেঘ করেছে, আর এদিকে গোটা ছাদটা ধানে ভরা, মানে অনেকটা ধান দেওয়া হয়েছে। আর দু রকম, একটা আজকের কাঁচা ধান আর কালকের শুকনো ধান ছিল, দু রকম আলাদা আলাদা ধান রয়েছে। কিন্তু এমন মেঘ করেছে এক্ষুনি বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে, সেজন্য এসেই আর বসলাম না, সঙ্গে সঙ্গে ধান তুলতে চলে এসেছি। ধানগুলোকে তুলে নিই, মা আবার বড়দের চলে গেছে। যদি না আমরা রান্না করতে খেয়ে আসতাম তো তাহলে খাওয়াই হতো না। মানে একটা করে রান্না শেষ করতে কতটা সময় লাগে আর কতটা পরিশ্রম করতে হয় তাহলে ভাবুন। মানে সারাদিন আমাদের এইভাবেই কেটে যায়, বাড়ির কাজের সময় পায় না। আবার এদিকে বৃষ্টি পড়ছে, এক দু ফোঁটা শুরু হয়ে গেছে। এমন জোরে জল চলে আসছে, মা বরস থেকে চলে এসছে ধান তোলার জন্য।
এখন রাত্রে খাওয়ার জন্য জোগাড় হচ্ছে সন্ধ্যাবেলাতেই। আর এখন আজকে রুটি হচ্ছে, ওদিকে আশীর্বাদ আটা দিয়ে মা রুটি বানাচ্ছে। প্রথমে আটাটা আমি মেখে দিলাম, এই দেখুন রুটির আটাটা আমি মাখলাম, আর ওদিকে দুটো বেললাম। তারপর কৃষি বায়না করছে, এই দেখুন তার খেলনা টেলনা চারিদিকে শুধু পড়িয়ে আছে। আর খেলা টেলা হয়ে যাওয়ার পর চলে যাবে কাকাদের বাড়ি, যাবে বলে বায়না করছিল, তাকে একটু দিয়ে আসলাম। মা বলল আমি ততক্ষণে রুটি কটা বেলে নিই। রুটি আর আলুর তরকারি হবে আজকে রাত্রে। উনানে করবে মা না গ্যাসে?
না না,
গ্যাসে করলেও হয়ে যাবে, অল্প রুটি রয়েছে তো। এই তো ওদিকে কটা বেলা হয়েছে, 4টে 5টা, আর এখানে দুটো 4টে 6টা 8টা 9টা, মানে 14-15টার মতো রুটি হয়েছে।
গেছে তাহলে বলবো।
রুটি সাধারণত আমাদের বাড়িতে খাওয়া হয় না, ভাতই হয় দুবেলাতে, আর মাঝে মধ্যে একটু করে রুটি খাওয়া হয়। আর আমাদের তো রেশনে আটা দেয় না, এই আশীর্বাদ আটা দিয়েই রুটি খাওয়া হয় যখন রুটি খেতে হয়। আর আজকে বাড়িতে নিরামিষ চলছে, সেজন্য আবার আজকে রুটি বানানো হচ্ছে, ইচ্ছা হলো রুটি খাওয়ার সেজন্য। তা খুব বেশি রুটি খেতে পারে না সবাই, সেজন্য সবার মাপ মতো রুটি নেওয়া হয়েছে আটাটা। আর মুড়িও নেই, মানে মুড়িটা একদম শেষের পথে হয়ে গেছে, আবার ভাজিয়ে আনতে হবে। সকালে মুড়ি খাওয়া হবে সেজন্য মুড়িটা রেখে দেওয়া হয়েছে, তাই বলা হলো যে রাতে রুটিই হোক। আর আমাদের বাড়িতে সবাই যা হয় তাই খায়, মানে যে ভাতই বানাতে হবে রুটি বানাতে হবে এমন কোনো কথা নেই, যা হবে সবাই তাই খেয়ে নেবে। আর কিসিব নেই তো, এই তাহলে ভালো হয়েছে, কারণ হলো কিসিব থাকলে রুটি কখনো বেলতে দিত না, মাখতে দিত না, মানে ও নিজেই সব করবে, সে রুটি করতে হতো না। ওই জন্য ওকে দিয়ে আসলাম, পার করে দিয়ে আসলাম, দিলে এবারে সুবিধা হবে। আপনারা যেভাবে আমার ব্লগটা দেখছেন এইভাবে দেখতে থাকুন, আমাকে আরও আরও করে সাপোর্ট করুন আগামী দিনে, যাতে আমি আরও নিত্য নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারি না। আর মা কিন্তু সারাদিন অনেক কাজ করে, আপনারা দেখেন কমেন্টও করেন, মা মানে পারে কাজ করতে। সারাদিন সেই সকালে ভোরবেলা উঠেছে, তখন থেকে ধান থেকে বড়জের কাজ থেকে বাড়ির কাজ থেকে কৃষিকে দেখা, মানে প্রচুর কাজ করে মা।
এবার রুটিগুলো আমি সেঁকে নেবো, আর আলু তরকারিটাও আমি করে নিচ্ছি। আর কিসিবের বাবা একটু এক জায়গায় গিয়েছে দরকারে, সেজন্য ক্যামেরা ধরার কেউ নেই, সেজন্য আমি ক্যামেরাটা করছি আর মা রুটিটা বেলে দিচ্ছে। রাতের খাবারটা আমি করে নিই, মা যেহেতু সারাদিন অনেক কাজ করে, তাই একটু সন্ধ্যের পর ফাঁকা থাকলে ভালো হয়। আর কৃষিবের বাবা কোথায় গিয়েছে না গিয়েছে সব কিছু আপনারা পরেই জানতে পারবেন। আমাদের বাড়িতে একটা কাজ হবে, সেই জন্য একটু দোকানে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, এখানে আমি রুটি সেঁকছি আর মা ওদিকে আলু কেটে দিয়ে গেছে, কেটে দিয়ে কৃষিবের কাছে চলে গেছে। আর এদিকে রুটিগুলোও বেলে দিয়েছে। এখন আমি রুটিটাকে সেঁকে নেব, নিয়ে আর তরকারিটা বসিয়ে দেব, কারণ আবার কৃষিব এসে খাওয়া শুরু করে দেবে। কৃষিবকে দেখুন পড়াশোনা করে চলে এসছে, ওই ব্যাগটা পাশে রেখে দিয়েছে, আর পড়ে এত খিদে পেয়ে গেছে যে এসেই খেতে বসে গেছে। রুটি খাচ্ছে দুধ দিয়ে, আর ওদিকে ব্যাগটাকে রেখে দিয়েছে। আর কিসিবের পড়ার ব্যাগটা দেখছেন কতটা নতুন, এটা ওর জন্মদিনের গিফট, ওর পিসিমণি দিয়েছিল। দুধে ভিজিয়ে খাও, দুধে ভিজিয়ে খাও। হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে দুধের মধ্যে দিলে খাবে না, ও ওইভাবে খেতে বেশি ভালোবাসে। ভালো আছে? বাহ। ও খাবারগুলো খেয়ে যে রিভিউটা দেয়, অনেকেই কিন্তু বলে যে খুব ভালো হয়েছে। সত্যি ও দেখানোটা কিন্তু অনেক বড় লোকেরাও পারবে না। আবার ব্যাগটাই হাত দাও না, খেতে খেতে ব্যাগ রেখে দাও। হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও। আবার খুললে কেন? দুধ দিয়ে খাও, দুধে চুবাও, দুধে ডুবিয়ে খাও। একটু আগেই আমি বলছিলাম যে কিসিমের বাবা একটা দোকানে গিয়েছে, আর সেটা হলো যে আমাদের ঘরে ওয়ারিং করা হয়নি প্লাস্টার করার পর, তাই ঘরের লাইট টাইট একটু কম রয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারেন যে সন্ধেবেলাগুলো একদম অন্ধকার অন্ধকার থাকে। আর ফ্যানটা শুধুমাত্র আমাদের ঘরেই আছে, আর অন্য কোথাও নেই। সেজন্য কারেন্টের মানে দোকানে গেছিলো, সেই দোকান থেকে সব মালপাটগুলো নিয়ে চলে এসছে। এবার মিস্ত্রি আসবে, কবে আসবে বলে দিয়েছে, এসে এবারে কারেন্টের কাজটা করে দেবে। আর কিসির দেখুন কি দুষ্টুমিগুলো করছে, ও এখনও ঘুমায়নি, বাবার জন্য ওয়েট করছিল। আর এখন ঘড়িতে বাজে 9টা। এই দেখ
কই ছুরিটা কই বলতো?
ছুরি ওখানে ছিল তো, ছুরি আমাদের শোকেসে দেখো তো।
এই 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 হবে।
না ওটা হবে না, সেই শোকেসের ওপরটাতে আছে। হ্যাঁ কি করছো? ওটা খেলা করার জিনিস না তো,
দশ দেখি
পড়ে যাবে, টিউবওয়েল আছে, ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওটা গাড়ি না তো, তুমি ভাবছো গাড়ি?
খুলবে খুলবে রে।
আজকে সকাল থেকেই বাড়িতে বেশ কেনাকাটা হচ্ছে, একদম সিল করে দিয়েছে। বাবা এত কিছু, অনেক মালপাত,
সব মাল আছে
কি সব
বোর্ড এই কালার
হ্যাঁ
ভালো লাগবে।
ভালো লাগবে না, কি কালার হেভি লাগবে বোর্ডের কালার।
আর এগুলো কি, মানে পুরো একটা বক্স ভর্তি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি?
তুমি দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখে দাও, দাঁড়া দেখে দাও, হ্যাঁ দাও দেখে দাও,
বোর্ড বোর্ড হবে এইটা এইটা এইখানে বোর্ডের, আর ঘরে বোর্ড সব লম্বা,
একটাও হারিয়ে দিও না বাবা। ও ও
দাও।
এখানে সব লম্বা বোর্ড, এখানে সব বোর্ড। কালার ভালো না কালার
হ্যাঁ
ভালো না এই কালার, দামি এইগুলো।
হ্যাঁ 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 ঠিক আছে, ওগুলো সব কাজ করবে বাবা, মিস্ত্রি কাজ করবে। হুম, দেখে তো মনে হচ্ছে ভালো হবে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, রেখে দাও, আবার বাস্কের মধ্যে রেখে দাও।
দাদা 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 দেখে, দাদা দেখে, দাদা দাদা দেখে সব।
হ্যাঁ, মিস্ত্রিরা এলে বের করা হবে।
দাদা কই ঘরে?
আর টিউব বাল্ব কটা?
চারটে
চারটে। বাবা ভেঙে যাবে।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
প্লাস্টিক বার করে নিয়েছে, এই প্লাস্টিক কোথায়?
এই ভিতরে ঢুকে দাও, পড়ে যাবে, হ্যাঁ ভেঙে যাবে। দাও
শুধু এখন আপাতত আমাদের এখানে একটা লাইট দেওয়া আছে বারান্দাতে, আর ওই রান্নাঘরের মুখে একটা, আর আমাদের ঘরে, মানে আমাদের ঘরেই একটা বোর্ড করা আছে, আর কোথাও কারেন্ট নেই। এবার কারেন্টের কাজটা সেরে নেওয়া হবে, নিলে ঘরটা মোটামুটি একটু। আচ্ছা ওগুলো রেখে দাও। কি সব গুনে গুনে দিয়েছে তো?
হ্যাঁ
দাদার কাছে
কোন
ওরকম করিস না, ওরকম করিস না।
সেই দোকানেও কি একই দাম বলেছিল?
এগুলো সব সুইচ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রেখে দাও।
সুইচ সমান সুইচ।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে, ও সব কাজ করবে, ও সব কাজ করবে।
ভারী তো, কিসে আছে? গাড়ি আনছি।
সাইকেলে বেঞ্চি আমি তখন সাইকেল দেখে নিয়েছিলাম রাস্তার মার্কেটে, এক হাত আনে যায়, কাঁধে আনতে
হ্যাঁ হ্যাঁ তাই বলছি যে ভারী তো।
ওটা।
সব ওই তো লেগে পড়েছে কাজে।
হচ্ছে আমাদের আসল মিস্ত্রি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
বাবা বাবা করে থাকো বাবা, থাক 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 থাক।
হারিয়ে গেলে বাবা না পাওয়া যাবে না। একটা বোর্ড খোলা দেখি, ভালো লাগছে।
এ খুলবো সিয়ে করা তো, সিল করা।
ও থাক।
বোর্ডের কালারটা তো আমার ভালো লাগছে।
এরকম থাকে, ওই বুঝতে পারবে কি কোন দিয়ে বন্ধ বন্ধ এই
হুম হুম।
হ্যাঁ, ওই দেখবো না।
এটাকে সমান একদম।
ভালো হয়েছে।